আজ পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিন পালিত হচ্ছে সাড়ম্বরে। বাদ যায়নি উত্তর দিনাজপুরও। দেখুন না, এই তো চলে এসেছি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। প্রতি বছরের মতো এ বছরও কিন্তু সাড়ম্বরে পালিত হচ্ছে কবিগুরুর জন্মদিন। আজ সারা দিন আমরা কাটাবো রবীন্দ্র গান, রবীন্দ্র নৃত্য দিয়ে তাকেই নৈবেদ্য জানাবো। আসুন, আপনারাও আমাদের সাথে আসুন। আজ সারা দিন আমরা রবীন্দ্র চর্চায় মগ্ন থাকি।
শুভ সকাল সবাইকে। আজ 25শে বৈশাখ। আজ আমরা বিশ্ব উপস্থিত আছে বিভিন্ন বিভাগীয় ছাত্রছাত্রী এবং পিএইচডি রিসার্চ স্কলাররা। রবীন্দ্র জন্ম জয়ন্তী উপলক্ষে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সমগ্র রায়গঞ্জ পৌরবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রথম আদি তব শক্তি, আদি পরম চল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি, আদি পরম উজ্জ্বল জ্যোতি তোমারি হে গগনে গগনে, প্রথম আদি তব শক্তি। তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, জাগিছে নব নব রসে হৃদয়ে মনে, প্রথম আদি তব শক্তি।
সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে রবীন্দ্রনাথ। আমাদের চিন্তনে, মননে, ধ্যানে রবীন্দ্রনাথ। এবং রবীন্দ্রনাথ যখন আমরা পড়ি, রবীন্দ্রনাথের সাহিত্যের প্রতিটি অনুষঙ্গে আমরা তার সৃষ্টিশীলতাকে লক্ষ্য করি। রবীন্দ্রনাথ নিজেকে ভেঙেছেন, গড়েছেন, আবার নতুন করে তৈরি করেছেন। এবং এই ভাঙা গড়া খেলার মধ্য দিয়ে রবীন্দ্রনাথ সারা জীবন ধরে যে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন, আমাদের যা দিয়েছেন, সে অসামান্য। এবং সেই সৃষ্টিশীল সাহিত্য আজকে গোটা পৃথিবীর মানুষের কাছে প্রাণের সাহিত্য হয়ে উঠেছে। আজকে মালবিকা চাকমা চাকমা ভাষায় যখন রবীন্দ্রনাথ অনুবাদ করছেন, তিনি মনে করেন রবীন্দ্রনাথ আমার রবীন্দ্রনাথ। এবং নিরঞ্জন চাকমা, দিল্লির সাহিত্য একাডেমি যাকে সম্মানে ভূষিত করেছেন, নিরঞ্জন চাকমাও কিন্তু রবীন্দ্র সাহিত্য নিয়ে চর্চা করে চলেছেন। শুধু তাই নয়, আজকে বোডো ভাষায় সুরত নার্জারি, শোভা ব্রহ্ম থেকে শুরু করে আরও অনেকেই গীতাঞ্জলি গীতবিতানের অনুবাদ করেছেন। এবং এই অনুবাদের মধ্য দিয়ে আমরা লক্ষ্য করি তাদের যে অনুভূতি, রবীন্দ্রনাথের অনুভূতি কোথায় যেন একাত্ম হয়ে যাচ্ছে। এবং আমাদের রাজবংশী ভাষাতে এবং অন্যান্য ভাষাগুলিতে, ক্ষুদ্র ক্ষুদ্র ভাষাগুলিতে, আজকে সাঁওতালিতে, আজকে আরও অন্যান্য যে উত্তর পূর্ব ভারতের যে ভাষাগুলি রয়েছে, গীতাঞ্জলি অনুদিত হয়েছে, রবীন্দ্র সাহিত্য অনুদিত হয়েছে। কারাইরি মগ চৌধুরী এই মুহূর্তে রবীন্দ্রনাথের প্রায় 50টি গল্পের অনুবাদ করেছেন মগ ভাষায়। এবং এই গল্পগুলি অনুবাদের মধ্য দিয়ে তিনি ইন্ট্রোডাকশনে লিখছেন, ভূমিকায় লিখছেন যে রবীন্দ্রনাথ আমাদের মানুষ। অর্থাৎ রবীন্দ্রনাথ বাঙালির, বাংলার বাইরে, ভারতবর্ষের, পৃথিবীর সর্বদেশের সর্বকালের প্রাণের কবি এবং যে কবির সৃষ্টিশীলতা আমাদেরকে আপ্লুত করে।
সারা জীবন ধরে অজস্র গান, কবিতা, নাটক, ছোট গল্প, প্রবন্ধ রচনা করেছেন তিনি। তার সৃজনশীলতা আজও আমাদের উদ্বুদ্ধ করে, আমাদের জীবনকে চালিত করে, আমাদের চিন্তাকে সমৃদ্ধ করে। আমরা একটা সুনির্দিষ্ট গাইডলাইন পাই তার চিন্তার মধ্যে, তার লেখনীর মধ্যে আমরা পাই একটি বিশিষ্ট ভারতবোধ। যে ভারতবোধ, যে চিন্তা তার এসেছিল ভারতের যে ক্লাসিক্যাল লিটারেচার, উপনিষদ, বিভিন্ন উপনিষদ গ্রন্থ থেকে, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, পরবর্তীকালে বৈষ্ণব সাহিত্য, বাউল গান, এই সমস্তই তার চিন্তাকে উদ্বুদ্ধ করেছিল, তার চিন্তাকে সমৃদ্ধ করেছিল। একই সঙ্গে পাশ্চাত্যের বিভিন্ন দর্শন তার চিন্তাকে সমৃদ্ধ করেছিল। যে মানবতাবোধ বা হিউম্যানিজম, মানুষ কেন্দ্রিক চিন্তা ছিল আধুনিক চিন্তার অন্যতম বৈশিষ্ট্য, রবীন্দ্রনাথ তারই প্রতিনিধিত্ব করেছেন। আমরা আমাদের দৈনন্দিন কাজকর্মে, চিন্তা চেতনায় এবং নিজেদের উন্নীত করার পথে আমরা সহস্র কণ্ঠে তাই রবীন্দ্রনাথের কথাই উচ্চারণ করব।
ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। হের গো অন্তরে অরূপ সুন্দরে নিখিল সংসারে পরম বন্ধুরে, হের গো অন্তরে অরূপ সুন্দরে নিখিল সংসারে পরম বন্ধুরে, এসো আনন্দিত মিলন অঙ্গনে, শোভন মঙ্গল সাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে।
আমার নাম পিনাকি রায়। আমি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টের প্রফেসর এবং আমি নিজে বিশ্বভারতীর ছাত্র ছিলাম। আপনার 1987 থেকে 2002 অবধি পড়াশোনা করেছি বিশ্বভারতীতে। এবং বিশ্বভারতীতে পড়তে গিয়ে আমাদের চোখে যেটা সবসময় পড়তো যে রবীন্দ্রনাথের এই যে আশ্রমে গোটা বিশ্ব থেকে প্রচুর মানুষ পড়তে আসতেন এবং সেখানটায় তাদের মধ্যে কিন্তু একটা সামাজিক চেতনা রবীন্দ্রনাথ যাতে তৈরি করে দিয়েছিলেন আর কি, যাতে তাদের মধ্যে একটা সামাজিক চেতনা তৈরি হয় তার ব্যবস্থা গুরুদেব করে দিয়ে গেছিলেন। এবং সেখানটায় আমরা দেখতাম যে আজকে গোটা বিশ্বের থেকে আপনার জার্মানি বলুন বা ইংল্যান্ড বলুন বা চায়না বলুন বা জাপান বলুন, সব জায়গা থেকে ছাত্রছাত্রীরা ওখানটা পড়তে এসছে। আমরা নিজেরা দেখতাম, আমরা নিজেরাও বেঙ্গল থেকে গেছিলাম। আচ্ছা, এবার যেটা আমাদের ক্ষেত্রে যেটা মনে হয়েছিল আর কি, যে রবীন্দ্রনাথ ঠাকুর যে শুধুমাত্র তাদেরকে পড়ানোর জন্য ওখানটা নিয়ে এসেছিলেন সেটা না, তাদের মাধ্যমে তাদের সঙ্গে একটা ইন্টারাকশনের ফলে যাতে একটা গ্লোবাল ভিউ তৈরি হয়, একটা গ্লোবাল একটা আউটরিচ তৈরি হয় আর কি, সেটার বিষয়ে গুরুদেব ভীষণ রকমভাবে জোর দিতেন।
ᱤᱧᱟᱜ ᱵᱩᱠᱩ ᱛᱟᱞᱟᱢ ᱩᱠᱩ ᱞᱮᱱᱟ, ᱵᱟᱹᱧ ᱧᱮᱞᱮᱫ ᱢᱮ ᱮᱱᱛᱮ, ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱧᱮᱞᱮᱫ ᱢᱮ ᱮᱱᱛᱮ, ᱤᱧᱟᱜ ᱵᱩᱠᱩ ᱛᱟᱞᱟᱢ ᱩᱠᱩ ᱞᱮᱱᱟ, ᱵᱟᱹᱧ ᱧᱮᱞᱮᱫ ᱢᱮ ᱮᱱᱛᱮ, ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱧᱮᱞᱮᱫ ᱢᱮ ᱮᱱᱛᱮ, ᱤᱧᱟᱜ ᱵᱩᱠᱩ ᱛᱟᱞᱟᱢ ᱩᱠᱩ ᱞᱮᱱᱟ, ᱩᱰᱩᱝ ᱥᱮᱱᱤᱧ ᱠᱚᱭᱚᱜ ᱞᱮᱜᱼᱟ, ᱩᱰᱩᱝ ᱥᱮᱱ, ᱤᱧᱟᱜ ᱵᱩᱠᱩ ᱥᱮᱱ ᱵᱟᱹᱧ ᱧᱮᱞᱮᱫ, ᱤᱧᱟᱜ ᱵᱩᱠᱩ ᱛᱟᱞᱟᱢ ᱩᱠᱩ ᱞᱮᱱᱟ, ᱵᱟᱹᱧ ᱧᱮᱞᱮᱫ ᱢᱮ ᱮᱱᱛᱮ, ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱧᱮᱞᱮᱫ ᱢᱮ ᱮᱱᱛᱮ, ᱤᱧᱟᱜ ᱵᱩᱠᱩ ᱛᱟᱞᱟᱢ ᱩᱠᱩ ᱞᱮᱱᱟ᱾ ᱤᱧᱟᱜ ᱥᱟᱱᱟᱢ ᱫᱩᱞᱟᱹᱲ ᱨᱮ, ᱥᱟᱱᱟᱢ ᱨᱮᱜᱮ, ᱥᱟᱱᱟᱢ ᱟᱸᱥ ᱨᱮ ᱤᱧᱟᱹᱜ, ᱥᱟᱱᱟᱢ ᱫᱩᱞᱟᱹᱲ ᱠᱚᱨᱮ, ᱥᱟᱱᱟᱢ ᱨᱮᱜᱮ, ᱥᱟᱱᱟᱢ ᱟᱸᱥ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱢ, ᱤᱧᱟᱹᱜ ᱥᱩᱨ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱢ᱾ ᱟᱢᱟᱜ ᱥᱩᱨ ᱛᱮ ᱵᱟᱹᱧ ᱛᱟᱲᱟᱢ ᱞᱮ, ᱤᱧᱟᱹᱜ ᱵᱩᱠᱩ ᱛᱟᱞᱟᱢ ᱩᱠᱩ ᱞᱮᱱᱟ᱾
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শুরু থেকে এবং তার আগে রায়গঞ্জ ইউনিভার্সিটি কলেজ থাকাকালীন সময় থেকেই রবীন্দ্রনাথের সঙ্গে আমাদের সখ্য, আমাদের প্রেম, আমাদের ভালোবাসা, আমাদের শ্রদ্ধা, এই বন্ধন একটা অচ্ছেদ্য বন্ধনে আমরা আবদ্ধ আছি।
শয়নে স্বপনে নিদ্রা জাগরণে আমরা বাংলার সংস্কৃতির মধ্যে অনুভব করে থাকি কবিগুরু রবীন্দ্রনাথকে। যেমন আমি দেখেছি এবং আমাদের উপাচার্য মহাশয় তিনিও বলেছেন, তিনি হচ্ছেন একাধারে একজন পূর্ণ পুরুষ। পূর্ণ পুরুষ এই জন্য আমি বলবো, তাকে যে যেমন দৃষ্টিতে দেখেছে, সেখান থেকে সে তার কাছ থেকে কিছু না কিছু রস আহরণ করেছে, আস্বাদন করেছে। যেমন ভাগবতে বর্ণনা করা আছে, শ্রীকৃষ্ণকে গোপীরা বা গোপ বালকেরা সাধারণ একটা গোপ বালক বলে যখন দেখছে, তখনও মা যশোদা তাকে একটা দুষ্টু ছেলে এবং মুনি ঋষিরা তাকে পরব্রহ্ম এবং গোপিকারা তাকে প্রেমিক হিসাবে দেখছে। সুতরাং প্রত্যেকের চোখে তিনি হচ্ছেন ভিন্ন ভিন্ন রূপে অবতীর্ণ হয়েছেন। ঠিক সেইভাবে আমাদের এই কবিগুরু রবীন্দ্রনাথ প্রত্যেকের কাছে আলাদা আলাদা ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। কেন আমি বলছি না, তার সাহিত্যে বা তার সাহিত্যকে যদি আমরা অনুশীলন করব, দেখব তিনি সংস্কৃত সাহিত্যের দ্বারা বিশেষ করে উদ্বুদ্ধ হয়েছিলেন। বিশেষ করে কালিদাস, বাণভট্ট এর দ্বারা তিনি উদ্বুদ্ধ হয়েছেন। বাণভট্টের যে কাব্য, মানে গদ্য রচনার যে শৈলী, কালিদাসের যে প্রকৃতি চিত্রণ এর যে মনোজ্ঞ উপাদেয়তা, তার সমস্ত কাব্যে আমরা অনুভব করি। যেমন তার প্রাচীন সাহিত্যে আমরা দেখেছি এবং তার মেঘদূতেও, যেমন কালিদাস তিনি তার মেঘদূতে যেভাবে প্রকৃতিকে বর্ণনা করেছেন, কবিগুরু রবীন্দ্রনাথও ঠিক সেইভাবে প্রকৃতিকে তার প্রতিটি কবিতার মাধ্যমে, প্রতিটি গল্পের মাধ্যমে মুখ্য স্থানে রেখেছেন। কারণ তিনি অনুভব করেছেন, প্রকৃতি থেকে যদি আমরা দূরে যাই, তাহলে আমরা সামাজিক হিসাবে নিজেকে পরিচয় দিতে পারবো না। সুতরাং আমরা প্রকৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এই জন্য তাকে আমরা প্রকৃতির কবি বলতে পারি।
বাউল, দাঁড়িয়ে কেন আছো?
সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো।
দ্বারের আগল ধরে নাচো। বাউল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে।
গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথে একতারা হাতে আলখাল্লা পরে হেঁটে যাচ্ছে বাউল। তার কণ্ঠে উদাস করা গানের সুর। তিনটি ভুবন জুড়ে রয়েছে মনের মানুষের স্বপ্ন। বাউল সম্প্রদায়ের এই তো পরিচিত ছবি। তবে আজ বলবো এক ছদ্মবেশী বাউলের কথা, যিনি তার সমগ্র জীবন ধরে শুধু শব্দের তুলি বুলিয়ে এঁকে গেছেন মনের মানুষের শব্দচিত্র। ব্যথার আলপনা দিয়ে মনের সহস্রদল পদ্মের ওপর প্রতিষ্ঠিত করলেন জীবন দেবতাকে। তারপর পৃথিবী মেতে উঠল তার গানের সুরে।
প্রাণ ভরে তৃষা হরে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরে তৃষা হরে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরে তৃষা হরে মোরে আরো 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 দাও প্রাণ। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও টান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরে তৃষা হরে মোরে আরো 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 দাও প্রাণ।
মাননীয় উপাচার্য মঞ্চে আমাদের মূল সুর বেঁধে দিয়ে গেছেন রবীন্দ্রনাথকে নিয়ে, রবীন্দ্রনাথের জাতীয়তাবাদ এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে মানুষ বলে গ্রহণ করা রবীন্দ্রনাথের থেকেই আমরা শিখেছি এবং আমরা সেটা আমাদের প্রাত্যহিক জীবনে সেটাকে কিভাবে অ্যাপ্লাই করি সেটা দেখার দরকার। আশা করব আজকে অতিথিরা যারা এসছেন, দুজনেই যে তিনজন স্পিকার আছেন তারা স্টলওয়ার্ট প্রফেসরস এবং তাদের থেকে আমরা শিখব, জানবো রবীন্দ্রনাথকে এবং আজকের দিনটি সফলভাবে উদযাপন করব।
আজকে একটি শুভ দিন। এই শুভ দিনে আমি সাধারণত এই ধরনের ওকেশানে খুব একটা সময় টময় পাই না, নিজেকে সমৃদ্ধ হতে এসেছি যে রবীন্দ্রনাথ সম্বন্ধে একটু জানবো। যারা এই বিষয়ে পড়াশোনা করেছেন, রিসার্চ করেছেন, তাদের থেকে একটু জ্ঞান আহরণ করব। রবীন্দ্রনাথের বিভিন্ন যে এরিয়া আছে, বিভিন্ন এরিয়াতে উনি কাজ করেছেন, তো আমাদের সাবজেক্ট তো সেটা নয়, তো আমরা সেই বিষয়ে এখনও জানতে পারিনি, তো সেটা নিয়ে সমৃদ্ধ হব বলেই এসেছি।
প্রাণ চাই চক্ষু না চাই, মোরে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যায় সজ্জা। সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যায় সজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই, মোরে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই।
রবীন্দ্রনাথের সম্বন্ধে বলতে গেলে ওনার বাবার কথাটাও একটু ভাবতে হবে। দেবেন্দ্রনাথ ঠাকুর, তার যে চিন্তাভাবনা, তিনি তার ছেলে রবীন্দ্রনাথ ঠাকুরকে এই সাহিত্যটা, এগুলো সাহিত্য এই নিয়েই পড়াতে পারতেন, কারণ ওনার ছোটোর থেকে সাহিত্যের একটা তার আকর্ষণ ছিল। তথাপি তিনি কিন্তু তাকে এই অর্থনীতি বা এই যে কৃষক, এই ব্যাপারগুলো নিয়েই পড়ানোর জন্য তিনি তাকে বিদেশে পাঠিয়েছিলেন। তার এই পড়ানো, তার যে দূরদৃষ্টিতা, যে বাবা যে ছেলে কি করবে, করলে আমার সমাজের কি উন্নতি হবে, সেই কথা চিন্তা করে কিন্তু তাকে বিদেশে শিক্ষা লাভের জন্য পাঠিয়েছিলেন। বাবার যে ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্ব কিন্তু দেখেই ছেলেদের ব্যক্তিত্ব গ্রোথ হয়। অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুরের যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বকে আরও প্রস্ফুটিত করেছেন আমাদের এই রবীন্দ্রনাথ ঠাকুর।
Rabindranath Tagore, an artist poet, visionary in the eyes of a tribal poet. On this day of Pochishe Baisakh, the auspicious day of his birthday, I offer pranam to Rabindranath Tagore or Rabi Thakur, the most celebrated and respected poet, visionary and author of the last century, last means 20th century.
The lovers of Bengali literature and culture and all the admirers and followers crossing the linguistic and cultural boundaries. So, as he is the most celebrated poet, artist, and a Nobel laureate, he is not remembered by the people of West Bengal, but he is also remembered by all the literature lovers, music lovers, art lovers, literature lovers from all over the world.
জন্মদিন আমাদের সকলের কাছেই অত্যন্ত আবেগের একটা বিষয়, কারণ এই দিন মাতৃজঠরের অন্ধকার থেকে আলোকোজ্জ্বল পৃথিবীতে আমরা পদার্পণ করেছি। কিন্তু রবীন্দ্র ভাবনায় আমাদের প্রতিটি জন্মদিনই নবজন্ম। প্রতি জন্মদিনেই নতুন উষার স্পর্শে নতুনভাবে জেগে উঠি আমরা। এমনকি আমাদের প্রতিটি দিনও একইভাবে বিচার্য হতে পারে। রবীন্দ্রনাথের এই অনুভবে অসীম অনন্তের আভাস আছে।
আসলে রবীন্দ্রনাথ সম্পর্কে বলতে গেলে রবীন্দ্রনাথের কাব্য ভাষাকেই ধার করতে হয়। অসীম আকাশে অগণ্য তারা। রবীন্দ্রনাথের যে ভাবধারা, রবীন্দ্রনাথের যে ভাবনা বা সৃজন পরিসর বহুধা বিস্তৃত। স্বাভাবিক কারণেই রবীন্দ্রনাথকে আমরা ভাবনার ক্ষেত্রে, আমাদের জ্ঞানের ক্ষেত্রে, আমাদের বিজ্ঞানের ক্ষেত্রে, আমাদের চলনে, আমাদের বলনে, আমাদের যাপনে, প্রত্যেকটি মুহূর্তে আমরা যেন রবীন্দ্রনাথের আশ্রয় গ্রহণ করি। আজকের দিনে রবীন্দ্রনাথ আমাদের কাছে এইভাবে ধরা দেয় যে রবীন্দ্রনাথ যখনই আমাদের দুঃখে, আমাদের কষ্টে, আমাদের আনন্দে, আমাদের গানে, আমাদের সঙ্গীতে, আমাদের চিন্তন বিশ্বে রবীন্দ্রনাথ আমাদের প্রত্যেকটা মুহূর্তে আশ্রয়, ছোট থেকে শুরু করে বড় এবং দেশ থেকে শুরু করে বিদেশ। এ কারণেই তো বলা হয় যে রবীন্দ্রনাথ আমাদের জীবনে সহজ পাঠ, আবার রবীন্দ্রনাথ আমাদের জীবনে বোধের পাঠ, রবীন্দ্রনাথ আমাদের জন্য বিজ্ঞানের পাঠ, আবার রবীন্দ্রনাথ আমাদের জীবনে স্বদেশ, আবার রবীন্দ্রনাথ আমাদের কাছে বিশ্ব মানব।
সময় বয়ে যাবে, মানুষের ভাবনাধারা বদলে যাবে, রবীন্দ্রনাথের চিন্তা ভাবনাগুলো আমাদের কাছে নতুনভাবে ধরা দেবে, আমরা হয়তো নতুনভাবে ধরতে শিখব। এতটুকুই। আমার কাছে তো রবীন্দ্রনাথ এখন প্রতিদিনের একটা কর্ম বলি, আমার জীবনের মানে গবেষণার কাজ বলি, নিজের জীবনের অভ্যাস বলি, প্রত্যেকটাকে কিন্তু নতুন করে মাত্রা দেয়। আমি যখন ভাবতে শিখলাম রবীন্দ্রনাথকে একটা পরিণত বয়সে, তখন কিন্তু আমাকে মানে বহুমাত্রিক রবীন্দ্রনাথকে কিন্তু বুঝতে আমার মানে অসুবিধে হচ্ছে না, বা তিনিও হয়তো আমাদের জীবনের নতুন মাত্রা দান করছেন।
রবীন্দ্রনাথ হচ্ছে এমন একজন দার্শনিক যার চিন্তা চেতনা যুগের সঙ্গে সঙ্গে প্রতিটা সময় বিচ্ছুরণ ঘটছে, যে কারণে আমরা প্রতিটা চিন্তা চেতনায় যাপনে তাকে আমরা নতুনভাবে জানতে পারছি।
আমার কাছে ছোটদের রবীন্দ্রনাথ ভীষণভাবে আকর্ষণ করে। আমরা যখন গান ছোট থেকে শিখি, প্রথমেই ছোটদেরকে শেখানো হয় আমরা সবাই রাজা, কিংবা আমাদের পাকবে না চুল, বা আমরা নূতন যৌবনেরই দূত। এই যে আমরা সবাই রাজা, এই গানটা আমাকে ভীষণভাবে প্রভাবিত করে। আমরা বলি ছোটদের গান, কিন্তু একটি স্বদেশ পর্যায়ের গান। এই গানটার যে অন্তর্নিহিত অর্থ, রবীন্দ্রনাথ ঠাকুর যে ভাবনা থেকে গানটি রচনা করেছেন, আমাকে ভীষণ ভাবায় যে আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায়, তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথায়, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথায়, শোনা হলো না, হলো না, আজ ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে, এই যে শুনি, শুনি তাহার বাণী আপন গানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায়, তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
রবীন্দ্রনাথ শুধু লেখালেখিতেই থেমে থাকেননি। তিনি চিন্তা করতেন দেশের, তিনি চিন্তা করতেন দশের, তিনি চিন্তা করতেন নারী জাগরণের। নারীদের কি করে সংস্কার মুক্ত পরিবেশ দেওয়া যায়, শিশুদের কি করে প্রকৃতির মাধ্যমে সহজ পাঠের মাধ্যমে পাঠদান করা যায়। তাই জন্যই তো শান্তিনিকেতনে তৈরি হয়েছিল ব্রহ্মচর্য বিদ্যালয়, ব্রহ্ম বালিকা বিদ্যালয়। ওই যে বললাম, রবীন্দ্রনাথের এই বিশাল পরিব্যাপ্তি বা বিশাল কর্মকৃতিত্ব একটি সময়ে, একটি প্রহরে কিংবা একটি দিনে সম্পূর্ণ করা অসম্ভব।
165তম জন্মদিনে আসুন না, আমি, আপনি, আমরা সবাই অঙ্গীকার করি যে এই যে বিশাল রবীন্দ্র দর্শন, এই রবীন্দ্র গবেষণা আরও বিস্তীর্ণ হোক, আমরা আমাদের পরবর্তী প্রজন্মের মধ্য দিয়ে জারিত করি, তাকে আরও বিশাল জায়গা দেই। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।